4 বছর আগে প্রথম সন্তানের বাবা হয়েছিলেন বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসি। গত বছর দ্বিতীয়বারের মতো একই সৌভাগ্য হয় তার। তবে বাবা হলেও আর্জেন্টাইন এই খেলোয়াড় এখনো বসেননি বিয়ের পিঁড়িতে। প্রায় 10 বছর ধরে চলা তার গার্লফ্রেন্ড রোকুজ্জোকে এবার মেসি সিদ্ধ রীতিতেই বিয়ে করবেন বলে জানিয়েছেন আর্জেন্টাইন সাংবাদিক হুয়ান পাবলো ভারস্কি। ভারস্কি তার এক রেডিও অনুষ্ঠানে বুধবার জানান, বিয়েটা আগামী বছরই সেরে ফেলবেন বার্সেলোনা তারকা। তবে দিন তারিখের ব্যাপারে এখনো কিছু বলতে পারেননি তিনি। ভারস্কি বলেন, ভাগ্যবশত আমি জানতে পেরেছি ব্যাপারটা। আগামী বছর আর্জেন্টিনা একটা বড় পার্টি দেখতে যাচ্ছে, মেসি বিয়ে করবেন। অন্যদিকে স্পেনের কয়েকটি সংবাদ মাধ্যমও জানাচ্ছে, মেসি এবং তার বান্ধবী রোকুজ্জোর ঘনিষ্ঠ সূত্র আগামী বছর তাদের বিয়ের ব্যাপারটা নিশ্চিত করেছে। সান্তাফের রোজারিওতে একসময় বাস করতেন দুজনই। প্রথম দেখা হয়েছিল সেখানেই। বিয়েটাও তাই এই শহরেই হওয়ার জোর সম্ভাবনা রয়েছে, তবে সেটা এখনো নিশ্চিত নয়। মেসি ও রোকুজ্জোর বড় ছেলে থিয়াগোর বয়স 4 বছর, ছোট ছেলে মাতেও 15 মাসের। বাবার সুবাদে তারাও বনে গেছেন আন্তর্জাতিক তারকা। এবারে সেটার পাশাপাশি হয়তো বাবা মায়ের বিয়েটা দেখারও অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছে তারা।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।